কাছে তোতা আছে, বারবারি আছে, বিটল আছে, মোটামুটি।
সব ধরনের ছাগল আছে, বিশেষ করে বিটলের খুব সুন্দর সুন্দর ছাগল দেখতেছি, বারবারিও আছে।
হ্যাঁ, বিটল আছে, বারবারিও আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন ইকবাল ভাইকে। ইকবাল ভাই কিন্তু একজন খামারি। ওনার এখানে মাশাআল্লাহ দেখেন সুন্দর সুন্দর ছাগল থাকে, বিশেষ করে তুতাপুরি এবং বিটল আর হচ্ছে আপনার বারবারি। উনি এই তিনটা জিনিস নিয়ে কাজ করেন। ওনার এখানে চমৎকার কিছু আকর্ষণীয় বিটল ছাগল রয়েছে, গাব সহ বাচ্চা সহ। যখনই ওনার এখানে কিছু বেশি হয়, কারণ ওনার যে খামারটা খুব ছোট, তখন উনি কিছু বিক্রি করেন। তো এবার উনি পনেরো বিশটার মতো বিক্রি করবেন। তো চলুন সেই ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ জানাই। আর ইকবাল ভাইয়ের ঠিকানা হচ্ছে পাবনা জেলা, পাবনা সদর, একদম শহরে আটোয়া ঈদগাহ ঠিক পেছনে। আমার সামনে হচ্ছে আটোয়া ঈদগাহ ওয়ালটা, এই দেয়ালটার পরে হচ্ছে ঈদগাহ। তো চলুন ইকবাল ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে এগুলোর দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ইকবাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
যাক, রমজান মাস মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, রমজান মাসে তো একটু সংযমের মাস, চেষ্টা করি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই অবস্থায় ছাগল পালনটা কেমন, খুব কষ্ট হচ্ছে নাকি না?
না কষ্ট না ভাই, আল্লাহর রহমত আছে ইনশাল্লাহ।
রহমত আছে না?
হ্যাঁ, জি।
আর ছাগল তো সব নবী রাসূলগণ পালন করছেন, এটার প্রতি আল্লাহ তাআলার বিশেষ রহমত আছে।
হ্যাঁ, জি জি,
আচ্ছা, এবার তো খুব সুন্দর সুন্দর ছাগল দেখতেছি, একদম কালারফুল মাশাআল্লাহ, দেখার মতো ছাগল।
হ্যাঁ ইনশাল্লাহ, জি।
কি কি ছাগল আছে?
হ্যাঁ, আমার কাছে তোতা আছে, বারবারি আছে, বিটল আছে, মোটামুটি।
সব ধরনের ছাগল আছে, বিশেষ করে বিটলের খুব সুন্দর সুন্দর ছাগল দেখতেছি, বারবারিও আছে।
হ্যাঁ, বিটল আছে, বারবারিও আছে, আর তোতাও সুন্দর সুন্দর তোতা আছে।
আচ্ছা, তো এবার বিক্রি করার মতো কয়টা আছে?
বিক্রি করার মতো আছে পনেরো বিশটা আছে।
পনেরো বিশটা।
জি
যখন বেশি হয় তখন বিক্রি করে দেন।
জি
আচ্ছা আচ্ছা, এবার পনেরো বিশটা বিক্রি করবেন।
ইনশাল্লাহ,
তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
জি।
আচ্ছা ভাই, শুরুতে আকর্ষণীয় তুতাপুরি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা একটা খুব উন্নত ব্রিডার।
বিডার না পাঠা,
হ্যাঁ হ্যাঁ, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত,
এই যে দেখেন, দাঁতটা দেখাই দেই।
নতুন। হাইট আছে কেমন এটা?
হ্যাঁ, নতুন দুই দাঁত। হ্যাঁ, অনেক অ্যাগ্রেসিভ। এটা আমার ব্রিডার এবং এটার হাইট আছে ছত্রিশ প্লাস,
হাইট আছে কেমন? হাইট ছত্রিশ, লাইভ ওয়েট
লাইভ ওয়েট মনে করেন আশি।
আশি। কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ভিউয়ার্স নেয় পঁয়ষট্টি রাখবো।
পঁয়ষট্টি। আজকে কি পাইকারি দামে দিবেন?
না না, পাইকারি ঠিক না, আসলে এগুলো তো দীর্ঘদিন আমার কাছে থাকে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, মানে একদম নিজের পালেন।
হ্যাঁ
ঠিক আছে, চলেন। আর ভাই কি জিব্বা তোতা?
হ্যাঁ ভাই,
আচ্ছা, আকর্ষণীয়। দাঁতে কয়টা?
এটা দাঁতায় আটটা।
দাঁতে আটটা।
জি, গাব শিওর গাব,
গাব আছে? ও আচ্ছা, কত দিনের?
মোটামুটি তিন মাস।
তিন মাস শিওর গাব না?
জি হ্যাঁ, এবং দুধ ওলান সব শুকায় গেছে, হান্ড্রেড পার্সেন্ট গাভিন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর তোতাপুরি বাচ্চা।
হ্যাঁ, নিউ অ্যাডাল, এই যে দেখেন পাঁচ।
আচ্ছা, পাঁচটা একটু দেখাই দেন। পাঁচ খুব সুন্দর না?
হ্যাঁ, নিউ অ্যাডাল, না দাঁতে নাই, নিউ অ্যাডাল, নয় দশ মাস বয়স।
নিউ অ্যাডাল মানে কি দাঁতছে নাকি না? দাঁতে না, একদম তুল তুলতুলে বাচ্চাটা।
হ্যাঁ ভাই, এটা যদি কেউ বিয়াস নেয় এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে।
এটা কেমন দাম পড়বে? পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
একদম আপনার পালের, যে কেউ নিয়ে পালে তার জন্য মানে সুবিধা, যেহেতু বাংলাদেশ আবহাওয়ার সাথে সেট।
জি জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন। আছে ভাই, কি দেখতে পাচ্ছি এটা?
হ্যাঁ ভাই, এটা বিটল, ইন্ডিয়ান বিটল পাঠা।
সেরা সেরা ভাই, সেরা ইন্ডিয়ান বিটল, খুব সুন্দর। হ্যাঁ, অ্যাগ্রেসিভ,
জি হ্যাঁ, মাত্র দুই দাঁত,
বিট করানোর জন্য মনে হয় একদম মানে খুব অ্যাগ্রেসিভ না?
খুব অ্যাগ্রেসিভ ভাই। এই যে দেখেন মাত্র দুই দাঁত।
তবে এটা হাইট আছে কেমন?
এটা হাইট আছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। লাইভ ওয়েটটা কেমন আছে?
জি, লাইভ এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ভিউয়ার্স নেয়, আসলে এটা আমি আলোচনায় রাখতে চাচ্ছি, অনেক হাই কোয়ালিটির জিনিস তো।
আচ্ছা না, খুব সুন্দর ছাগলটা।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে চলেন আর আছে দেখে।
আচ্ছা,
ভাই অনেকক্ষণ যাবত দেখতেছি এই পাঠাটা ডিস্টার্ব করতেছে,
হ্যাঁ খুব, হ্যাঁ এটা বারবারই অনেক হাই কোয়ালিটির।
হাই কোয়ালিটির। হ্যাঁ, দাঁতে কয়টা?
হ্যাঁ, এটা ছয় দাঁত।
ছয় দাঁত। শিং কি ভাই, একদম মানে আকর্ষণীয়, বিট করে ভালো, মানে বিডারের জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, খুব অ্যাগ্রেসিভ। হ্যাঁ ভাই, এটা ষাট হাজার চাইতেছি।
এটা কেমন দাম পড়বে? ষাট হাজার।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে একটু।
আলোচনা কিছু সুযোগ আছে? আচ্ছা চলেন তাহলে আর আছে দেখে। ভাই মাশাআল্লাহ খুব সুন্দর ছাগল, কি জাতের এটা?
হ্যাঁ, এটা ভাই রাজস্থানি তোতা।
রাজস্থানী তোতা।
হ্যাঁ, এই যে পাঁচ।
পাঁচটা একটু দেখাই দেন। শর্ট পাঞ্চ না?
হ্যাঁ, এটা দাঁতে ছয়, চার দাঁত, এই যে নতুন চার দাঁত, এই যে চার দাঁত।
দাঁতে কয়টা? চার দাঁতের। গাব আছে?
হ্যাঁ, আড়াই মাস।
আড়াই মাস শিওর মোটামুটি বিডার আছে না?
হ্যাঁ, আমার যে বিডার আছে, বিডার দিয়ে বিট করানো আছে।
তো এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ভিউয়ার্স না, এটা আসলে অনেক হাই কোয়ালিটির মাল, এটা আমি আলোচনায় রাখতে চাচ্ছি।
আলোচনা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আর আছে দেখ। ভাই দুধের ছাগল নাকি এটা?
হ্যাঁ, অনেক দুধের ছাগল, এবং এটা মোটামুটি তিন মাস প্লাস হয়ে গেছে গাভিন।
তিন মাস প্লাস মাশাল্লাহ।
হ্যাঁ, আশা করতেছি ইনশাল্লাহ।
বিটল টিকে গেছে না?
হ্যাঁ, বিটল, এটা দাঁতে ছয় দাঁত।
বিটল দাঁতে কয়টা? ছয় দাঁত।
জি, হাইট আছে সাতত্রিশ প্লাস।
গাবাস ইয়া হাইটা কত এটা? সাতত্রিশ প্লাস। লাইভ ওয়েট
জি, লাইভ হবে কত, সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। এটা কেমন দাম পড়বে?
বা এটা পঁয়ষট্টি চাইতেছি।
পঁয়ষট্টি।
জি হ্যাঁ, কিছুটা আলোচনা করা যাবে।
ঠিক, আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি।
হ্যাঁ, কালারফুল না, আদাত, এটাও নিউ এডাল, এটাও বিট করানো।
আচ্ছা, এটা কি দাঁতছে নাকি না বাচ্চা দেখা যাচ্ছে? আচ্ছা, বিট করানো না,
হ্যাঁ, আমার পাঠা দিয়ে বিট করাইছি, মোটামুটি মাস দেড়েক হয়েছে।
মাস দেড়েক।
হ্যাঁ, আমার নিজের পাঠা দিয়ে বিট করাইছি।
আচ্ছা মাশাআল্লাহ, এটা তো আপনার একদম পালের।
হ্যাঁ, আমার নিজের ঘরের বাচ্চা।
এটা কেমন দাম পড়বে?
ভাই এটা পঁয়তাল্লিশ চাইতেছি, আলোচনা কিছুটা।
পঁয়তাল্লিশ। ভাই খুব সুন্দর ছাগল, কি জাতের এটা?
এটাও তোতাপুরি, দেখেন শর্ট ফেস আর এর পাঁচটা কি।
তোতাপুরি। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো না?
হ্যাঁ হ্যাঁ, এটা পাঠা ভাই, এটা মোটামুটি ধরেন বিট করাতে পারবে এখন, এখন থেকে।
দেখি পাঠা না পাঠি? পাঠা এখন না,
হাইট আছে ধরেন বত্রিশ তেত্রিশ এরকম হবে।
বত্রিশ তেত্রিশ।
হ্যাঁ, এটা যদি কোনো ভিউয়ার্স নেয় পঞ্চান্ন হাজার টাকা চাচ্ছি।
এটা কেমন দাম পড়বে? পঞ্চান্ন হাজার টাকা।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
সুস্থ সবল ছাগল সবগুলো।
এই যে দেখেন না ফেসটা কি, এখনো দাঁতে নাই, অল্প সময়ের মধ্যে দাঁতবে।
ঠিক আছে, তাহলে চলেন আর আছে দেখতে পাচ্ছি শর্ট ফেস, এটাও শর্ট ফেস, মানে সব বাসা বাসা মাল আপনার এখানে।
হ্যাঁ, শর্ট ফেস। হ্যাঁ, শর্ট ফেস এবং অরিজিনাল এটা ইন্ডিয়ান বাচ্চা, মানে এর মা পেটে বাচ্চা নিয়ে আসছিল ইন্ডিয়ান।
ইন্ডিয়ান বাচ্চা। বয়সটা কেমন এটা?
হ্যাঁ, এটা মোটামুটি ধরেন এগারো বারো মাস, বারো মাসের মতো, তিন মাসের প্রেগনেন্ট।
তিন মাসের না? তাহলে তো শিওর প্রেগনেন্ট।
হ্যাঁ, তিন মাস। হ্যাঁ, মানে শিওর, এটা গ্যারান্টি দেওয়া যাব ইনশাল্লাহ।
তা এটা কেমন দাম পড়বে? আচ্ছা,
প্রথমবার, হ্যাঁ প্রথমবার বাচ্চা দিব ইনশাল্লাহ।
কেমন দাম পড়বে এটা?
ভাই এটা পঞ্চান্ন চাইতেছি।
পঞ্চান্ন।
জি, সীমিত কিছু আলোচনা।
আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি তোতাপুরি।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথমবার বাচ্চা দিছে, বাচ্চাটা আছে আমার কাছে।
হুম হুম আচ্ছা, ওই বাচ্চা চিল্লাপাল্লা করতেছে, কি বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাটি বাচ্চা, পাটি বাচ্চা দিছে।
পাটি বাচ্চা। বাচ্চাটা সহ দিবেন নাকি না?
হ্যাঁ, বাচ্চা সহ নিতে পারে, সমস্যা নেই, আলাদাও নিতে পারে।
আচ্ছা, আলাদা কত এটা?
এটা আবার, এটা আবার কিন্তু মানে অল্প সাত দিন হইলো এটা বীজ দেওয়া।
বীজ দেওয়া না?
জি হ্যাঁ, দুই দাঁত, এই যে দেখেন, এই যে নতুন ছাগলের দুই দাঁত।
খুব ভালো একদম, মানে ছয় মাস পর পর বাচ্চা দেয়, নতুন ছাগল। তা এই ছাগলটা কেমন দাম চাবেন?
এইটা মোটামুটি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। আর বাচ্চা সহ নিলে আলোচনা করে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা করা যাবে।
ভাই কি হরিণ?
হ্যাঁ, এটা বারবারি, ইন্ডিয়ান বারবারি।
বারবারই ছাগল?
হ্যাঁ,
আমি তো ভাবছিলাম হরিণ কয়ে, একদম তো মানে হরিণের সাথে কোনো ব্যবধান নাই।
এটা ইন্ডিয়ান বারবারি।
আচ্ছা, দাঁতে কয়টা?
হ্যাঁ, এটা ছয় দাঁত, এটা গাভিন হয়েছে দুই মাস প্লাস।
দুই মাস প্লাস, শিওর গাব।
হ্যাঁ, আমার ওই পাটা দেখছেন না, ওই পাটা ডেবিট করানো।
হুম হুম বিট পাঠা না?
হ্যাঁ, এটা পঞ্চাশ চাইতেছি।
তো এটা কেমন দাম পড়বে? পঞ্চাশ।
জি হ্যাঁ, সীমিত কিছু আলোচনা করা যাবে
আলোচনার সুযোগ আছে। ভাই আপনার ছাগল তো সবই আকর্ষণীয়। শর্ট প্যান্টস,
ইনশাল্লাহ। ভাই চেষ্টা করি ভালো জিনিস রাখার জন্য।
এটাও শর্ট প্যান্টস না?
হ্যাঁ, শর্ট পাঞ্চ আর এর ফেস পাঞ্চটা দেখেন না, এই রে বাবা, এটা মাত্র কেবল চার দাঁত, একবার বাচ্চা দিছে।
খুব সুন্দর। দাঁতে কয়টা? চার দাঁতের। হুম হুম
হ্যাঁ, আবার মোটামুটি আড়াই মাস হয়ে গেছে।
আড়াই মাস।
হ্যাঁ, আড়াই মাস হয়ে গেছে আমার এই পাটা দিয়ে বিট করানো, এবং দুধ টুধ শুকায় গেছে।
আচ্ছা,
এর আগেও ভিডিও দেখাইছিলাম আপনার। হ্যাঁ, এটা পঁয়ষট্টি চাইতেছি ভাই।
এটা কেমন দাম পড়বে? পঁয়ষট্টি।
হ্যাঁ, সীমিত, আমি দাম দর করে জিনিস বিক্রি করি না, সীমিত একটু আলোচনা করা যাবে।
আলোচনার সুযোগ আছে। ঠিক আছে, চলেন আছে দেখ। ভাই লাইভের তো ভালো দেখতেছি তোতাপুরিটা।
এ বিশাল লম্বা, বিশাল বড়, দেখেন না,
লাইভেট কেমন আছে এটার?
এটা লাইভ আছে সত্তর পঁচাত্তর।
দাঁতে কয়টা?
দাঁতে চার দাঁত।
চার দাঁত, একদম মানে সব দাঁত দেখে দেখে বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এর আগে বাচ্চা দিছে একবার, আবার মনে হয় যে বিশ পঁচিশ দিনের মধ্যে আবার বাচ্চা দিব।
হুম আচ্ছা আচ্ছা, যাক একদম মানে অন্তিম ভরপুর গাছ,
একবার ভরপুর গাভিন। হ্যাঁ, এ দুই সাইডে দেখাই।
একই দুই সাইড।
হ্যাঁ ভাই, এটা দাম তো চাইতেছি সত্তর।
তো এটা কেমন দাম পড়বে? সত্তর, যেহেতু বাচ্চা দিয়ে দিবে অল্প দিনে, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, এর শর্ট পেস, সীমিত কিছু আলোচনা করা যাবে।
ভাই আকর্ষণীয় কালার, কি জাতের ছাগল?
হ্যাঁ, এ বিটল ভাই, হায়দ্রাবাদি বিটল, নাগরা, নাগরা বিটল কয়টারে।
হায়দ্রাবাদি না? দাঁতে কয়টা?
দাঁতে ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম, হ্যাঁ, গাব শিওর, মোটামুটি আড়াই মাস হয়ে গেছে।
গাব আছে? আড়াই মাস।
হ্যাঁ, আমার মোটামুটি এই যে আমার যে বিডারটা না, ওই বিডার দিয়ে বিট করানো।
হ্যাঁ হ্যাঁ। হাইট আছে কেমন এটার?
হাইট আছে সাতত্রিশ।
সাতত্রিশ।
হ্যাঁ, এইটা দাম চাইতেছি পঁচাশি।
কেমন দাম পড়বে? পঁচাশি।
হ্যাঁ, আলোচনা তেমন নাই আর কি, সীমিত আর কি।
আলোচনার সুযোগ আছে, যেহেতু শিওর গাব না, একদম পালের ছাগল।
হ্যাঁ শিওর, আশা করতেছি। হ্যাঁ, ওলান টোলান শুকায় গেছে একবারে, এই যে ওলান শুকায় গেছে, সাদা পানি এসে গেছে।
ঠিক আছে, চলেন আর আছে। ভাই খুব আকর্ষণীয় ছাগল দেখতেছি,
হ্যাঁ, এটা বিটলের মধ্যে এত সুন্দর কোয়ালিটি হয় না ভাই।
একদম অরিজিনাল বিটল।
হ্যাঁ, নাগরা বিটল,
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন?
হাইট ছত্রিশ প্লাস।
ছত্রিশ প্লাস।
হ্যাঁ, গাব আছে, এটাও গাব আছে, অল্প দিন।
গাব আছে? অল্প দিন। দাঁতে কয়টা?
হ্যাঁ, বিশ বাইশ দিন হয়েছে বিট করাইছি।
দাঁতে দাঁতে কয়টা?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। আপনার তো সব পাঠা আছে, বিটল, তোতাপুরি।
হ্যাঁ, আমার নিজে পাঠা। হ্যাঁ, বিটল পাঠা, তোতা পাঠা, সমস্যা নেই।
তো এটা কেমন দাম পড়বে?
এটা পঁচাশি ভাই।
পঁচাশি।
হ্যাঁ হ্যাঁ
আলোচনার সুযোগ আছে। ভাই মাশাল্লাহ, বিটলগুলো দেখার মতো,
হ্যাঁ ভাই, এইটা হলো আমার খামারের সবচেয়ে টপ কোয়ালিটি, সেরা।
টপ কোয়ালিটি না?
হ্যাঁ, এটাও ছয় দাঁত।
দাঁতে কয়টা? ছয় দাঁত। হাইট আছে কেমন?
হ্যাঁ, হাইট আছে সাতত্রিশ প্লাস।
সাতত্রিশ প্লাস।
হ্যাঁ, গাব আছে তিন মাস, তিন মাসের মতো হয়েছে।
গাব আছে কতদিন? তিন মাস।
হ্যাঁ, আবার হ্যাঁ আমার পাঠা আছে, এগুলো বাচ্চা দিছে আমার এই জায়গায়, বাচ্চা দীর্ঘদিন আছে তো এই বিটলগুলা।
আচ্ছা, আপনার তো পাঠা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিস, একদম মানে রানিং ছাগল।
হ্যাঁ, বাচ্চা দিছে। আবার মনে করেন গাভিন হয়ে গেছে, যে ওলান টোলান শুকায় গেছে, এই দেখেন ওলান দুটি।
হুম হুম, রানিং ছাগল।
হ্যাঁ, ওলান শুকায় গেছে, দুটেই ওলান শুকায় গেছে।
আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে ভাই?
ভাই এটা আলোচনা রাখবো। হ্যাঁ জি ভাই।
আলোচনা সাপেক্ষে। তো ইকবাল ভাই মাশাল্লাহ, সুন্দর সুন্দর আপনার পালের ছাগল দেখলাম।
হ্যাঁ,
এরকম পালের ছাগল তো অনেকে নিতে চায়, তারা কিভাবে নিবে?
আসতে পারলে সবচেয়ে ভালো, কারণ এসে দেখে নেওয়া আমি মনে করি সবচেয়ে ভালো, এখানে কোনো ই থাকে না।
হুম হুম, সবচেয়ে ভালো
আর তারপরেও যদি কোনো ভিউয়ার্স না আসতে পারে, তা আমি আমার ছাগল আমি বাসের বক্সে ওখানে পৌঁছাই দিব।
পৌঁছায় দেওয়ার ব্যবস্থা।
হ্যাঁ, পৌঁছে দেওয়া যাবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।